আসসালামু আলাইকুম। এখন আছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের বড় কাশর বাজারে, গ্রামের একটি ছোট্ট একটি হাট। তো হাটটি মূলত বিকালবেলায় বসে, বিকালবেলা থেকে সন্ধ্যা রাত পর্যন্ত চলে। এটা হলো ইন্ডাস্ট্রি এরিয়া, তো আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে। রোববার এবং বৃহস্পতিবার হাট বসে। তো এলাকার আশেপাশের লোকেরা মূলত এখানে জিনিসপত্র বিক্রি করতে নিয়ে আসেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকে সবজি নিয়ে বসে আছেন বিক্রির জন্য, আর এদিকে ওনারা বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে আছেন বিক্রির জন্য। তো আমার নিজ এলাকায় বাজার, নিজে ইউনিয়নে। তো আসা হয় না এই বাজার কখনো, আজকে প্রথম আসলাম। তো আপনাদের এখন এদিকে দেখেন, এদিকে রয়েছে মাছের মহল এই কাশর বাজারের। তো বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এই বাজারে আপনার আসতে চাইলে আসতে পারেন, গ্রামের একটি হাট। এদিকে রয়েছে বিভিন্ন ধরনের ছোট এবং বড় মাছ।
তাহলে আজকে আর মাছ লাগতো না, কালকে।
তো স্কোয়ার মাস্টার থেকে বাজারটি খুবই কাছে এবং সৃষ্টির থেকে আসতে পারেন আপনারা, আসতে চাইলে এটা জন্য থেকে আসতে পারবেন এই হাটে। মোটামুটি অনেক কিছু পাওয়া যায় এই বাজারে, অনেক ফলমূল আছে এবং এলাকার আশেপাশের লোকেরা এখানে সবজি বিক্রি করতে নিয়ে আসছেন। জি, Agro T V B D Facebook page, YouTube channel. তো আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। এখানে অনেক জিনিসপত্র রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে এই বড় কাশর বাজারে। তো ছোট কাশর বাজারের পরেই এই বাজারটি,
বাজারের কথা আমরা নাই।
এই যেখানে রয়েছেন কাঁঠাল। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর এদিকে রয়েছে আর ভাজা পোড়া দোকান, জিলাপি রয়েছে, তারপর এখানে রয়েছে আর গোলগুলি রয়েছে, বিভিন্ন ভাজা পোড়া দোকান রয়েছে এখানে, বেচাকেনি হচ্ছে ভালোই।